ওসমানকে গুলি করা দুই শুটার কোথায় পালালো? হাদির হামলাকারীরা শনাক্ত, যে কোনো সময় গ্রেপ্তার ডিএমপি কমিশনার। ছবিতে বৃত্তবন্দী তিনজনকে যে কোনো মূল্যে ধরিয়ে দিন, বললেন জুমা। যে কারণে জামায়াতে যোগ দিয়েছেন জানালেন আখতারুজ্জামান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। শরীফ ওসমান বিন হাদি জুলাই গণঅভ্যুত্থানের বিপ্লবী নায়ক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী, দেশ দুনিয়ায় জনপ্রিয় মুখ, হেফাজতে ইসলাম, পিলখানা শাহবাগের ফ্যাসিবাদী এবং চব্বিশের গণহত্যার বিচারের দাবি নিয়ে রাজপথে লড়ে যাচ্ছেন। ভারত এবং আওয়ামী গুপ্ত সন্ত্রাসীরা দীর্ঘদিন হত্যার টার্গেট করেছে বলে একাধিক দিন জনসম্মুখে কর্মসূচিতে জানিয়েছেন তিনি। শুক্রবার সেই টার্গেট মিশনের শিকার হয়েছেন এই জুলাই যোদ্ধা। দুই যুবক সকাল থেকে মাস্ক পরে হাদির সাথে প্রচারণায় অংশ নেন। হাদির গতিবিধি নজরে রাখেন। এক পর্যায়ে দুপুর দুইটা বিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ডে রাজধানীর বিজয়নগরের কালভার্ট এলাকায় স্বল্প দূরত্বে গুলি চালায়। গুলি করা চিহ্নিত দুই ব্যক্তির বর্ণনা দিয়েছেন ওসমান হাদির সঙ্গে থাকা দুই প্রত্যক্ষদর্শী ও তার গণসংযোগ টিমের সদস্যরা। তারা বলছেন, যিনি গুলি চালিয়েছিলেন তার চুল ছিল কোকড়ানো, গায়ে কালো ব্লেজার, মুখে কালো মাস্ক, চোখে চশমা, পায়ে চামড়ার রঙের জুতা, হাতে ছিল সোনালি কালারের ঘড়ি। বয়স যুবকদের সারিতে পড়ে বলেই বলছেন তারা। আর যিনি মোটরসাইকেল চালিয়েছেন তার চুল ছিল টেপার কাটিং, গায়ে নেভি ব্লু পাঞ্জাবি, গলায় খয়েরি রঙের প্রিন্টের চাদর, মুখে কালো মাস্ক, হাতে সাদা ঘড়ি এবং পরনে আকাশি রঙের প্যান্ট ছিল। হাদিকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে নিয়ে আসা মোহাম্মদ রাফি জনকণ্ঠকে বলেন, দুপুরে মতিঝিল ওয়াবদা মাদ্রাসা জামিয়া দারুল উলুম মতিঝিল এলাকায় হাদির সাথে মাস্ক পরা অবস্থায় দুই যুবক অংশ নিয়েছিল। তারা এসে জানায় হাদি ভাইকে তারা ভালোবাসেন, তাই প্রচারণায় যুক্ত হয়েছেন। কিন্তু আমরা তখনই ওই যুবকদের মুখের মাস্ক খুলতে বলি, তারা তখন সমস্যা আছে বলে জানায়। এক পর্যায়ে হাদি ভাইয়ের সাথে থেকে যখন লিফলেট বিতরণ করছিল, ওই সময় আমাদের প্রচারণা সেল ছবি তুলছিল। তখন মাস্ক পরা একজন ক্ষিপ্ত হয়ে উঠে বলে, আপনাদের বলছি না আমাদের সমস্যা আছে, ছবি তুলবেন না। তখন থেকেই তাদের আমরা সন্দেহ করি এবং গোপনে কিছু ছবি তুলে রাখি। মোটরসাইকেলে করে যখন দুই যুবক হাদি ভাইকে গুলি করে পালিয়ে যাচ্ছিল, তারা প্রচারণায় অংশ নেওয়া সেই দুই যুবক বলেই রাফির দাবি। রাফি আরও বলেন, জুমার নামাজ শেষে আমরা হাইকোর্টের দিকে আসছিলাম, রিকশায় ছিলাম। আমি তখন ভাইয়ের পেছনের রিকশায় ছিলাম। প্রত্যক্ষদর্শী আরেকজন নাম প্রকাশে অনিচ্ছুক হয়ে জনকণ্ঠকে বলেন, যে ছেলেটা কোকড়ানো ছিল, মুখে মাস্ক ছিল, সেই ছেলেটা মোটরসাইকেলের পেছনে ছিল। ওই ছেলেটাই হাদি ভাইকে টার্গেট করে গুলি চালায়, আর অন্য ছেলেটি মোটরসাইকেল ড্রাইভ করেছেন। ইতিমধ্যে আমাদের হাতে থাকা ছবি, ভিডিও এবং আশপাশের ভিডিও ফুটেজ প্রশাসনের হাতে পৌঁছে দিয়েছি। যে দুই যুবক গুলি করেছেন তাদের মুখে মাস্ক পরা থাকলেও তাদের শরীরের আবরণ, গঠন সবকিছু স্পষ্ট রয়েছে। যাবতীয় সকল ধরনের ডকুমেন্ট আমরা পুলিশকে হস্তান্তর করেছি। ওসমান হাদির জনসংযোগ টিমে থাকা আরও একজন জনকণ্ঠকে জানিয়েছেন, হাদি ভাইকে হত্যার মিশনে অংশ নেওয়া দুই যুবক যাবতীয় তথ্য দিয়ে আমরা মতিঝিল এবং শাহবাগ থানায় গিয়েছি। আমাদের হাতে থাকা ছবি, ভিডিও এবং আশপাশের বিল্ডিং থেকে সংগ্রহ করা সিসিটিভির ফুটেজ পুলিশকে দিয়ে এসেছি।
আমাদের সাথে ডাকসুর নেতারাও ছিলেন। আমাদের ছবি ভিডিও পেয়ে পুলিশ আমাদের আশ্বস্ত করেছেন। ইতিমধ্যে তারা ছবি ভিডিওগুলো ডিবির কাছেও পাঠিয়েছেন। মিশনে অংশ নেওয়া দুই যুবক যাতে দেশ ছেড়ে পালাতে না পারেন আমরা সহযোগিতা এবং দাবি জানিয়ে এসেছি। তারা আমাদের বলেছেন দুই যুবক যাতে কোনোভাবে বর্ডার ক্রস করতে না পারে আমরা সেই ধরনের সহযোগিতাও চেয়েছি। জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাজি জানিয়েছেন, মতিঝিলে প্রচার শেষ করে রিকশা দিয়ে যাচ্ছিলেন হাদি ভাই। যারা গুলি করেছে তারা কয়েকদিন ধরে প্রচারে যুক্ত ছিল, কোনো রাজনৈতিক দলের পরিচয় দেয়নি। হাদি ভাইকে পছন্দ করে বলে তারা তার কাছে আসছিলেন এবং প্রচারে অংশগ্রহণ করতে চায় বলে জানায়। হাদি ভাই সবাইকে একসেপ্ট করে, তার কাছে যে আসে মাস্ক খোলেনি। তাকে বারবার বলা হয়েছিল মাস্ক খুলতে, সে বলেছে তার সমস্যা আছে, সেটা সিরিয়াসলি নেয়নি হাদি ভাই, এ কারণে সে মাস্ক পরাই ছিল। তিনি বলেন, জুমার নামাজ পড়ে যাচ্ছিল তারা। হাদি ভাইয়ের পেছনে আমাদের আরও দুইটা রিক্সা ছিল। হাদি ভাইয়ের সাথে তার ভাই ছিলেন। তখন পাশ দিয়ে গুলি করে ওই দুই যুবক পালিয়ে যায়। পুলিশের ঊর্ধ্বতন দুই শীর্ষ কর্মকর্তা জনকণ্ঠকে জানিয়েছেন, ওসমান হাদির বিষয়টি সরকারের পক্ষ থেকে গুরুত্বের সাথে দেখা হচ্ছে। যে দুই যুবককে হাদির অনুসারীর পক্ষ থেকে সন্দেহ করা হচ্ছে তারা মাস্ক পরেই কেন কর্মসূচিতে অংশ নিয়েছেন আমরা তাদের খুঁজছি। এই দুই যুবক কোথায় পালালো, তাদের মিশন কী ছিল, তাদের ধরতে পারলে আমরা অবশ্যই অনেক তথ্য নিশ্চিত হতে পারব। এরই মধ্যে হাদির অনুসারীরা প্রশাসনের কাছে এসে জোর দাবি জানিয়ে গিয়েছেন, ওই দুই যুবক যেন সীমান্ত দিয়ে না পালাতে পারে আমরা সেই বিষয়গুলো শক্তভাবে দেখছি। আমরা এখন ওসমান হাদির সুস্থ হয়ে যাওয়ার দিকে নজর রাখছি, তাকে যাতে উন্নত চিকিৎসা নিশ্চিত করা যায়। বিকেলে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সাংবাদিকদের বলেন, জুলাই গণঅভ্যুত্থান কেন্দ্রিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও আসন্ন নির্বাচনে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদি দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হয়েছেন। ওসমান হাদির ওপর গুলিবর্ষণকারীদের ধরতে সারাশে অভিযান চলছে। সন্ত্রাসীরা যেখানেই লুকিয়ে থাকুক তাদের খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা হবে। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক wing commander M Z M Intekhab Chowdhury গণমাধ্যমকে বলেন, গুলির ঘটনা ঘটার পরপরই র্যাব তিন সদর দপ্তরের গোয়েন্দা ইউনিট সহ সবগুলো টিম গুলি করা সেই দুই যুবককে আটকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা শীঘ্রই গ্রেপ্তার হবেন বলে আশা রাখছি। হাদির সবশেষ অবস্থা নিয়ে ঢাকা মেডিকেল পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানিয়েছেন, হাদির অবস্থা ক্রিটিক্যাল বা আশঙ্কাজনক, তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে। বুলেটটি বা গুলিটি তার মাথার ভেতরে রয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ বলেছেন, ওসমান হাদিকে যখন জরুরি বিভাগে নিয়ে আসা হয় তার অবস্থা খুবই খারাপ ছিল। পরে ওসমান হাদিকে সিপিআর দেওয়া হয়, এতে প্রেশার একটু ভালো হয়। পরে তার মাথার সিটি স্ক্যান করলে কানের পাশে মাথার ভেতরে গুলি রয়েছে বলে দেখা যায়। এদিকে ওসমান হাদির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শুক্রবার রাত আটটায় তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়। প্রায় পাঁচ ঘন্টা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর তাকে এভারকেয়ারে স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান ঢামেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এদিকে আমি হাদি, হাদি বাংলাদেশ ক্যাপশনে ছেয়ে গেছে নেট দুনিয়া। দেশ বিদেশ বা রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই স্লোগানে নিজের মত প্রকাশ করছেন।
অনেকে মসজিদে মসজিদে দোয়া করছেন, নিজের জীবনের বিনিময়ে হাদির জীবনের প্রাণ ভিক্ষা চাইতেও দেখা গেছে। হাদির হামলাকারীরা শনাক্ত, যে কোনো সময় গ্রেপ্তার, ডিএমপি কমিশনার। রাজধানীর বিজয়নগরে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ওপর হামলার ঘটনায় জড়িতদের শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, হামলাকারীদের যে কোনো সময় গ্রেপ্তার করা হবে। শুক্রবার বারোই ডিসেম্বর রাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডিএমপি কমিশনার বলেন, তদন্তে পুলিশ অত্যন্ত কাছাকাছি পৌঁছেছে, হামলাকারীদের পরিচয় নিশ্চিত হওয়া গেছে এবং তাদের গ্রেফতার কার্যক্রম এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এর আগে বিকেলে ওসমান হাদির ওপর হামলার ঘটনাকে ন্যাক্কারজনক ও কাপুরুষোচিত উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে ডিএমপি। বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণের মাধ্যমে জড়িতদের শনাক্তে কাজ শুরু করে। ডিএমপি জানায়, থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হামলাকারীদের গ্রেপ্তারে সন্দেহভাজন ব্যক্তি ও বিভিন্ন স্থানে একাধিক তল্লাশি অভিযান চালাচ্ছে। একই সঙ্গে নগরবাসীকে আতঙ্কিত না হয়ে ঘটনায় জড়িতদের সম্পর্কে কোনো তথ্য থাকলে পুলিশকে জানাতে অনুরোধ করা হয়েছে। উল্লেখ্য, শুক্রবার দুপুরে বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেলে করে আসা দুর্বৃত্তরা ওসমান হাদির ওপর গুলি চালিয়ে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। পরে রাতে উন্নত চিকিৎসার জন্য তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। ছবিতে বৃত্তবন্দী তিনজনকে যে কোনো মূল্যে ধরিয়ে দিন, বললেন জুমা। তিনজনকে ধরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক ফাতিমা তাসনিম জুমা। শনিবার দুপুরে তিনি ওসমান হাদির একটি ছবি পোস্ট করেন। এতে সেই ছবিতে আরও কয়েকজন রয়েছে। ক্যাপশনে এই নেত্রী এই আহ্বান জানান। জুমা তিনজনকে ছবিতে চিহ্নিত করে দিয়েছেন। পোস্টে জুমা বলেন, এই তিনজনকে যে কোনো মূল্যে ধরিয়ে দিন। বাংলাদেশের জনতা, আপনারা ইনকিলাব কর্মী, আপনারাই এই ভার হাতে নিন। প্রশাসন কোথায় আমাদের আপডেট দেবে তা না করে উল্টো আমাদের কাছে আপডেট চাইতেছে। এর আগে ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামা জানান, যারা ওসমান হাদির ওপর গুলি চালিয়েছে তারা প্রায় দুই সপ্তাহ আগে তার প্রচারণা টিমে যোগ দিয়েছিল। একটি মোটরসাইকেলে করে আসা দুজনের মধ্য থেকে একজন ওসমান হাদির ওপর গুলি চালায়। তার দাবি, এই দুইজন প্রায় দুই সপ্তাহ আগে ওসমান হাদির প্রচারণা টিমে যোগ দিয়েছিল। মাঝখানে কিছুদিন তাদের দেখা যায়নি। কয়েকদিন আগে তারা আবার এসে প্রচারণার কাজে যোগ দেয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন গতকাল শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি।